গত পনেরো বছর আওয়ামী সরকার আমাদেরকে, আপনাদের বোয়ালখালীবাসী আমাদেরকে সবাইকে ধোঁকা দিয়েছেন, ব্রিজ করবে করবে বলে তারা করেন।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
জাতীয়তাবাদী দলে একত্রিশ দফা সংস্কারের যে দাবি জানিয়েছে তা বাস্তবায়ন করা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সম্ভব নয়। তাই নির্বাচন কমিশন সংস্কারের মাধ্যমে সুষ্ঠু ও সুন্দর নির্বাচনের আয়োজন করার আহ্বান জানিয়েছে মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদ উল্লাহ।
এই সরকারের পক্ষে, তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে সম্ভব নয়। সুতরাং আমরা সেজন্য অনুরোধ করব সংস্কার করে আগামী দিনে একটা সুন্দর নির্বাচন দেওয়ার জন্য এবং জনগণ যাকে ম্যান্ডেট দিবে তারাই এই সব বাকি সংস্কারগুলো তারা করবে। সে আমাদের আপনাদের কাছে, বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমরা অনুরোধ করছি। বন্ধু,
শনিবার বিকেলে পৌর সদরের বোয়ালখালী সিরাজুল ইসলাম ডিগ্রি কলেজের মাঠে আয়োজিত জাতীয়তাবাদী দল বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় নতুন কালুরঘাট সেতুর নির্মাণ কাজ শুরু করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, আমরা এই অঞ্চলের দুঃখ লাঘবের জন্য নতুন কালুরঘাট সেতুর নির্মাণ কাজ শুরু করার জন্য অন্তর্বর্তী সরকার ও রেলওয়ের সাথে যোগাযোগ করব। যদি অন্তর্বর্তী সরকার সেতুটি না করে বিএনপি ক্ষমতায় গেলে অবশ্যই বাস্তবায়ন করবে।
করা দরকার বলে আমি মনে করি এবং নতুন করে করার জন্য এই তত্ত্বাবধায়ক সরকারকে অনুরোধ জানাচ্ছি। এবং আমরা ইনশাআল্লাহ আমরা রেলওয়ে অফিসে গিয়ে অতি সত্বর এই কাজ শুরু করার জন্য আমরা তাদেরকে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কাজ করব। এবং আমি মনে করি এই ব্রিজ হলে বোয়ালখালীবাসীর আসা যাওয়ার যে সমস্যা, এই সমস্যা দূর হবে।
উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক শওকত আলমের সভাপতিত্বে ও সাবেক সদস্য সচিব নুরুল করিম নুরুর পরিচালনায় এতে প্রধান বক্তা ছিলেন মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক কাজী বেলাল উদ্দিন ও দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র সদস্য আজিজুল হক।
হয় সেই নির্বাচনে জনগণ যদি আমাদেরকে ভোট দেয় তাহলে আমরা ক্ষমতায় যাব, আমাদেরকে না দিলে অন্য কাউকে দিলে।
অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল হাশেম, জাগের হোসেন, সারোয়ার আলমগীর, বিএনপি নেতা জয়নাল আবেদিন শিকদার, অ্যাডভোকেট শামসুদ্দিন, জেলা যুবদলের সহসভাপতি শফিকুল ইসলাম শাহিন, সহ সাধারণ সম্পাদক আবু আক্তার জসিম উদ্দিন সহ দপ্তর সম্পাদক এম এন করিম, মোহাম্মদ খালেদ, লোকমান, নাসির উদ্দিন, সোহেল মিয়াজি, ইরফান, রোকন, রফিক, কপিল উদ্দিন, মজিবুল্লাহ মজু, দুলাল ও মিজানুর রহমান।
বাংলাদেশের সতেরোটি বছর আওয়ামী লীগ সরকার সাধারণ মানুষকে যেভাবে নির্যাতন করেছে, সেই নির্যাতন থেকে মানুষ আজকে মুক্তি পেয়েছে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.